একটা জিনিস দেখছোস, তামিম যে না যায় এনে মনে করে বদনামি করে। এর নিয়ে কোনো জায়গায় গেলে আমার মান সম্মান থাকে না। এর মতো পাগল বলদ আমার লাইফে আমি দেখিনি, বুঝছস? একটা জায়গার বিটা যাইবো, যাই সেই জায়গার বিটা কি আউল ফাউল কথা কইবো, আবার আরেকটা জায়গার বিটা যাইবো, সেই জায়গার বিটা যাই ফাউল মাউল কথা কইবো। মনে কর এরা আমার দেখতেই মন চায় না। এর লগে এরে আমি দেখলে এর লগে আমি কথা কইতেই মন চায় না।
হয় একটু বলদ, কিন্তু পাগল টাইপের, কিন্তু এত বলদ না তুই যা কস।
তোর কইছে এটা পাগল বেটা, মানসিক প্রতিবন্ধী বেটা, এরা দেখলে আমার হেলো কথা মন চায় না। যে জায়গায়। আরে বন্ধু কি অবস্থা তোর, ভালো আছোস? তোর কথাই মনে মনের মধ্যে চিন্তা করে ভালো আছোস না?
আয় রে বন্ধু রে,
তোর কথা বন্ধু, তোর তুই পোলাবাইনি মনে কর হয় না। বন্ধু আয় বসে দেখো, বন্ধুর ভালোভাবে কইতে কইতে আয় বসলাম, ভালো আছোস না?
হ্যাঁ। কিরে তুই নপাই গেলি বলদ পাগল প্রতিবন্ধী, আর তুই এখন হলে মিললাস বেটা।